আন্দোলনের ধারাবাহিকতায় পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা শনিবার উনিশে এপ্রিল সারা দেশে নিজ নিজ প্রতিষ্ঠানের সামনে বা গুরুত্বপূর্ণ স্থানে প্লেকার্ড হাতে মানববন্ধন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। তারা এই কর্মসূচির নাম দিয়েছেন রাইজ ইন রেড। শুক্রবার আঠারোই এপ্রিল রাতে ফেসবুকে কারিগরি ছাত্রী আন্দোলন বাংলাদেশ নামে পেজে এই ঘোষণা দেওয়া হয়। আন্দোলনের সার্বিক আপডেট এই পেজে দিয়ে আসছেন শিক্ষার্থীরা। ফেসবুক পেজে বলা হয়েছে, শনিবার আমাদের কর্মসূচির নাম রাইজ ইন রেড ঘোষণা করা হলো। আন্দোলনের সার্বিক আপডেট এই পেজে দিয়ে আসছেন শিক্ষার্থীরা। ফেসবুক পেজের তথ্য অনুযায়ী শনিবার সারা দেশে সব পলিটেকনিক ইনস্টিটিউটে একযোগে সকাল সাড়ে এগারোটা থেকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচির আওতায় কুমিল্লায় ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ও কারিগরি শিক্ষাদের অধিকার নিশ্চিত না হওয়া প্রতিটি পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটক অনির্দিষ্টকালের জন্য লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে। পাশাপাশি কারিগরি সেক্টরের বৈষম্য ধ্বংস ও ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জনদুর্ভোগ সৃষ্টি না করে মহাসড়কের দুই পাশে বা গুরুত্বপূর্ণ স্থানে শিক্ষার্থীরা প্লেকার্ড হাতে মানববন্ধন করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সরকারের দৃষ্টি আকর্ষণ কর্মসূচি পালন করবেন বলে জানানো হয়। Ridita Chakraborty, desk news, Ekanto T V, Chattogram.